দর্শক, জনবাণী লাইভে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি ইমরান হোসেন। দর্শক, সরাসরি যুক্ত হয়েছি নয়াপল্টন থেকে। দর্শক, আপনারা জানেন যে বিএনপি কিন্তু তারা ধাপে ধাপে কিন্তু তারা অবরোধ হরতাল কর্মসূচি দিয়েই চলেছে আঠাশ অক্টোবরের পরে থেকে। তারই ধারাবাহিকতায় কিন্তু আজ চলছে অষ্টম দফার কর্মসূচি। তাদের এই অষ্টম দফায় যে কর্মসূচি দিয়েছে, এই অষ্টম দফায় দুই দিনের কর্মসূচি ঘোষণা করেছে এবং এই দুই দিনের মধ্যে একদিন অবরোধ, একদিন হরতাল। ইতিমধ্যেই সেই প্রথম দিনে যে অবরোধ কর্মসূচি ছিল, সেই অবরোধ কর্মসূচি শেষ হয়েছে আজ সকাল ছয়টায় এবং চলছে হরতাল কর্মসূচি। এই হরতাল চলবে আজ সন্ধ্যা ছয়টা পর্যন্ত। দর্শক, আপনাদের জানিয়ে রাখতে চাই যে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল বাতিল এবং সরকারের পদত্যাগ, নির্দলীয় সরকার গঠন এবং কারাবন্দী নেতাকর্মীদের মুক্তির দাবিতে যে দুদিনের কর্মসূচি ঘোষণা করেছিল বিএনপি, তার মধ্যে একদিনের কর্মসূচি কিন্তু ইতিমধ্যেই শেষ হয়েছে। এবং আপনাদের জানিয়ে রাখি যে এই দুদিনের কর্মসূচির মধ্যে একদিন হরতাল, একদিন অবরোধ। দর্শক, এই বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী গত সোমবার বিকেলে এই কর্মসূচির ঘোষণা দেন। এক ভার্চুয়াল সংবাদ সম্মেলনে তিনি জানান, উনত্রিশ নভেম্বর বুধবার সকাল ছয়টা থেকে বৃহস্পতিবার তিরিশ নভেম্বর সকাল ছয়টা পর্যন্ত সর্বাত্মক অবরোধ এবং বৃহস্পতিবার সকাল ছয়টা থেকে বৃহস্পতিবারই সন্ধ্যা ছয়টা পর্যন্ত হরতাল পালন হবে সারা দেশে। দর্শক, সেই বিএনপি ঘোষিত যে দুই দিনের কর্মসূচি, তার মধ্যে কিন্তু ইতিমধ্যেই একদিনের কর্মসূচি শেষ হয়েছে। আপনারা দেখেছেন গতকাল কিন্তু সকাল ছয়টা থেকে আজ সকাল ছয়টা পর্যন্ত কিন্তু অবরোধ কর্মসূচি পালন করেছে তারা। এবং এবং বিএনপি সহ তাদের সমমাননা যে দলগুলো রয়েছে, তারা কিন্তু সেই অবরোধ কর্মসূচি সফল করতে বিভিন্ন সময়ে বিভিন্ন স্থানে তারা বিক্ষোভ মিছিল করেছে, সমাবেশ করেছে এবং আজ কিন্তু তাদের দ্বিতীয় দিনের যে কর্মসূচি হরতাল, সেই হরতাল কর্মসূচি চলছে। তবে আপনাদের জানিয়ে রাখি যে গতকাল অবরোধ কর্মসূচিতে কিন্তু স্বাভাবিকভাবেই যানবাহন চলাচল করেছে রাজধানী জুড়েই এবং আজও কিন্তু সকাল থেকেই স্বাভাবিকভাবেই যানবাহন চলাচল করছে। এবং আমরা এই মুহূর্তে সরাসরি যুক্ত হয়েছি নয়াপল্টন থেকে এবং নয়াপল্টন থেকে আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি এখানকার বর্তমান পরিস্থিতি। আপনারা লক্ষ্য করতে পেরেছেন ইতিমধ্যেই যে এখানে কিন্তু স্বাভাবিকভাবেই যানবাহন চলাচল করছে। এবং আপনাদের জানিয়ে রাখি যে আমরা এই মুহূর্তে রয়েছি নয়াপল্টনে অবস্থিত যে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়, সেই বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে। আপনারা লক্ষ্য করতে পেরেছেন বিএনপির কেন্দ্রীয় কার্যালয় কিন্তু এখনও তালাবদ্ধই রয়েছে। আপনাদের জানিয়ে রাখি, সেই আঠাশ অক্টোবরের পরে থেকে কিন্তু এখনো পর্যন্ত এই বিএনপির কেন্দ্রীয় কার্যালয় তালাবদ্ধ রয়েছে। তবে এই বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের যে কার্যক্রম, সেই কার্যক্রম কিন্তু এখনো বন্ধ রয়েছে। তবে বিএনপির যে কর্মসূচি ঘোষণা হচ্ছে, সেই কর্মসূচির ঘোষণা দিচ্ছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি কিন্তু অজ্ঞাত স্থান থেকে ভার্চুয়াল সংবাদ সম্মেলনে এই কর্মসূচির ঘোষণা দিচ্ছেন। অপরদিকে কিন্তু আওয়ামী লীগ সহ বেশ কয়েকটি রাজনৈতিক দল কিন্তু নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে। তারা কিন্তু দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের নির্বাচন উপলক্ষে কিন্তু নির্বাচনে অংশগ্রহণ করতে তাদের মনোনীত প্রার্থীদের নামের তালিকা কিন্তু ইতিমধ্যেই প্রকাশ করেছে তিনটি দলই, আওয়ামী লীগের আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি এবং সর্বশেষ গতকাল কিন্তু আপনারা দেখেছেন তৃণমূল বিএনপিও কিন্তু তাদের মনোনীত যে প্রার্থী তিনশো আসনের সেই প্রার্থীদের নামের তালিকা কিন্তু ইতিমধ্যেই প্রকাশ করেছে। তবে আপনাদের জানিয়ে রাখি, তারা কিন্তু এই রাজনৈতিক দলগুলো কিন্তু তারা নির্বাচনের প্রস্তুতি কিন্তু ইতিমধ্যেই নিচ্ছে এবং তারা বিভিন্ন স্থানে কিন্তু আনন্দ মিছিলও করছে। দর্শক, আমরা দেখেছি। দর্শক, তবে বিএনপি সহ তাদের সমমাননা দলগুলো এই এই তফসিল প্রত্যাখ্যান করে কিন্তু লাগাতার অবরোধ কর্মসূচি, অবরোধ হরতাল কর্মসূচি তারা দিয়ে আসছে এবং ধাপে ধাপে কিন্তু তারা এই হরতাল অবরোধ পালন করছে দেশব্যাপী। দর্শক, তারই ধারাবাহিকতায় কিন্তু আজ কিন্তু অষ্টম দফার কর্মসূচি পালন করছে বিএনপি এবং এই অষ্টম দফার কর্মসূচিতে তারা দুই দিনের কর্মসূচির ঘোষণা দিয়েছে। তার মধ্যে ইতিমধ্যেই কিন্তু একদিনের তাদের যে অবরোধ কর্মসূচি সেটি শেষ হয়েছে এবং আজ চলছে দ্বিতীয় দিনের হরতাল কর্মসূচি এবং এই হরতাল কর্মসূচি চলবে আজ সন্ধ্যা ছয়টা পর্যন্ত। আপনাদের জানিয়ে রাখি যে বিএনপির ডাকা এই অবরোধ হরতালে যাতে কোথাও কোনো সহিংসতা বা কোথাও কোনো অপ্রীতিকর কোনো ঘটনা না ঘটে তার জন্য কিন্তু সারা দেশব্যাপী কিন্তু আইন শৃঙ্খলা জোরদার করা হয়েছে। এবং আপনাদের জানিয়ে রাখি যে সারা দেশে কিন্তু রাজধানী সহ সারা দেশে কিন্তু র্যাব, বিজিবি মোতায়েন করা হয়েছে। এবং আপনাদের জানিয়ে রাখি, রাজধানী সহ সারা দেশের গুরুত্বপূর্ণ স্থান এবং মোড়ে মোড়ে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা সতর্ক অবস্থানে রয়েছেন এবং সাদা পোশাক আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরাও কিন্তু কড়া নজরদারিতে রেখেছেন রাজধানী সহ সারা দেশ। তবে আপনাদের জানিয়ে রাখি, আমরা এই মুহূর্তে রয়েছি নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এবং বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনেও কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা সতর্ক অবস্থানে রয়েছেন। দর্শক, এই বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এই আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু আঠাশ অক্টোবরের পরে থেকেই এখানে অবস্থান করছেন এবং তারা কিন্তু চব্বিশ ঘন্টা এখানে কড়া নজরদারিতে রেখেছেন। দর্শক, আপনাদের জানিয়ে রাখি, বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের দুই পাশেই কিন্তু এই আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা সতর্ক অবস্থানে রয়েছেন। দর্শক, তবে আপনাদের জানিয়ে রাখতে চাই যে সেই আঠাশ অক্টোবরের পরে থেকেই কিন্তু বিএনপির কেন্দ্রীয় কার্যালয় এখনও তালাবদ্ধই রয়েছে। তবে আপনাদের জানিয়ে রাখি যে আঠাশ অক্টোবরে এই বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে যে তাদের মহাসমাবেশ অনুষ্ঠিত হয়েছিল, সেই মহাসমাবেশে যে সংঘর্ষের ঘটনা ঘটেছিল এবং সেই সংঘর্ষের পর থেকেই কিন্তু তারা একের পর এক ধাপে ধাপে কিন্তু এই অবরোধ হরতাল কর্মসূচি দিয়ে আসছে এবং এই বিএনপি সহ বিএনপির সমমনা দলগুলো এবং তাদের যুগপৎ আন্দোলনের যে শরিক দলগুলো রয়েছে তারাও কিন্তু এই অবরোধ কর্মসূচির সমর্থনে, অবরোধের সমর্থনে কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন স্থানে তারা বিক্ষোভ মিছিল করছে, সমাবেশ করছে, আমরা দেখেছি। এবং আপনাদের জানিয়ে রাখি যে এই বিএনপির ডাকা এই আঠাশ অক্টোবরের পর থেকে হরতাল অবরোধে কিন্তু অসংখ্য অগ্নিকাণ্ডের এবং ভাঙচুরের ঘটনা ঘটেছে। দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি নয়াপল্টনে। এই নয়াপল্টনে যে বিএনপির কেন্দ্রীয় কার্যালয় আপনারা দেখছেন, সেই বিএনপি কেন্দ্রীয় কার্যালয় কিন্তু এখনো তালাবদ্ধ। সে আঠাশ অক্টোবরের পরে থেকে এখানে তালাবদ্ধ রয়েছে। তবে এই বিএনপি কেন্দ্রীয় কার্যালয়ের যে কার্যক্রম এখনো কিন্তু বন্ধই আছে। দর্শক, এখনো কোনো নেতাকর্মী কিন্তু এই কেন্দ্রীয় কার্যালয়ের সামনে দেখা যায়নি। দর্শক, সরাসরি যুক্ত হয়েছিলাম নয়াপল্টন থেকে এবং নয়াপল্টন থেকে আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি নয়াপল্টনের বর্তমান পরিস্থিতি। আজ হরতালের শুরু থেকেই কিন্তু স্বাভাবিকভাবেই যানবাহন চলাচল করছে। আপনাদের জানিয়ে রাখি, বিএনপির এই বিএনপির এই কর্মসূচি কিন্তু তাদের অষ্টম দফার কর্মসূচি এবং এই অষ্টম দফার কর্মসূচি কিন্তু শুরু হয়েছে গতকাল সকাল ছয়টা থেকে। এবং আপনারা জানিয়ে রাখি যে এই অষ্টম দফার কর্মসূচি কিন্তু একটু ভিন্ন ধরনের কর্মসূচির ঘোষণা করেছে। একদিন অবরোধ একদিন হরতালের ঘোষণা করেছে এই কর্মসূচি। তবে এই যে একদিন অবরোধ, সেই একদিন অবরোধ কিন্তু ইতিমধ্যেই শেষ হয়েছে। তবে আপনাদের জানিয়ে রাখি যে যে গতকাল অবরোধ ছিল সে অবরোধেও কিন্তু স্বাভাবিকভাবেই যানবাহন চলাচল করেছে রাজধানী জুড়েই। আপনারা জানিয়ে রাখতে চাই যে বিএনপি ঢাকা এর আগে যে অবরোধ হরতাল কর্মসূচি তারা পালন করেছে, সেই অবরোধ হরতাল কর্মসূচির তুলনায় কিন্তু এই অষ্টম দফার কর্মসূচিতে একটু যানবাহন চলাচল বেশিই করছে দর্শক। তবে আপনারা জানিয়ে রাখি যে রাজধানীতে যে সকল শপিং মল এবং দোকানপাটগুলো রয়েছে রাস্তার পাশে, সেই শপিং মল দোকানপাটগুলো কিন্তু স্বাভাবিকভাবেই খুলছে এবং স্বাভাবিকভাবেই কিন্তু সেখানে বেচাকেনা করছে ক্রেতা বিক্রেতারা। দর্শক, আপনাদের জানিয়ে রাখি যে সরাসরি যুক্ত হয়েছে আমরা নয়াপল্টন থেকে এবং নয়াপল্টন থেকে আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি এখানকার বর্তমান পরিস্থিতি। দর্শক, আপনারা লক্ষ্য করতে পেরেছেন এখানে কিন্তু স্বাভাবিকভাবেই যানবাহন চলাচল করছে। দর্শক আমরা দর্শক আমরা সকাল থেকেই কিন্তু রাজধানীর বিভিন্ন স্থান ঘুরেছি এবং বিভিন্ন রাজধানীর বিভিন্ন সড়কে দেখেছি যে স্বাভাবিকভাবেই কিন্তু যানবাহন চলাচল করছে। তবে আপনাদের জানিয়ে রাখি দূরপাল্লার যে গণপরিবহনগুলো রয়েছে সেই গণপরিবহনগুলোও কিন্তু চলাচল করছে, তবে তুলনামূলক অনেকটাই কম চলাচল করছে। তার কারণ আমরা লক্ষ্য করতে পেরেছি এবং যেমনটি জানিয়েছে যে দূরপাল্লার গণপরিবহনগুলোর কর্তৃপক্ষরা, আমরা তাদের যে টার্মিনালগুলো রয়েছে, রাজধানীতে যে টার্মিনাল রয়েছে বাস টার্মিনাল এবং গণ দূরপাল্লার গণপরিবহনগুলোর যে বাস কাউন্টারগুলো রয়েছে সেই কাউন্টারগুলোতে আমরা গিয়েছি, কাউন্টারের মাস্টারদের সঙ্গে কথা বলার চেষ্টা করছি। তারা যে বিষয়টি নিশ্চিত করেছে যে যাত্রীর সংখ্যা কম থাকার কারণেই কিন্তু দূরপাল্লার যে গণপরিবহন সেগুলো কিন্তু স্বাভাবিকের তুলনায় অনেকটাই কম ছেড়ে যাচ্ছে এবং এবং দেশের বিভিন্ন জেলা থেকে রাজধানীতে যে কাঁচামাল এবং পণ্য পণ্য আসে সেই পণ্যবাহী গণ পণ্যবাহী পরিবহনগুলোও কিন্তু স্বাভাবিকভাবেই চলাচল করছে। আমরা দেখেছি রাজধানীর যে কাঁচা বাজারগুলো রয়েছে সেই কাঁচা বাজারও আমরা গিয়েছি, দেখেছি যে সেখানে কিন্তু স্বাভাবিকভাবেই রাজধানীতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে কাঁচা বাজার কাঁচা পণ্য নিয়ে কিন্তু বিক্রেতারা আসছেন এবং স্বাভাবিকভাবেই কিন্তু সেখানে বেচাকেনা করছেন। দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি নয়াপল্টনে। নয়াপল্টন থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম নয়াপল্টনের বর্তমান পরিস্থিতি। আপনারা দেখছেন নয়াপল্টনে কিন্তু স্বাভাবিকভাবেই যানবাহন চলাচল করছে। দর্শক, আপনাদের জানিয়ে রাখি যে বিএনপির অষ্টম দফার অবরোধ কর্মসূচি চলছে এবং এই অবরোধ কর্মসূচি কিন্তু গত সোমবার বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী এক ভার্চুয়াল সংবাদ সম্মেলনে এই কর্মসূচির ঘোষণা দেন। তিনি জানান যে উনত্রিশ নভেম্বর বুধবার সকাল ছয়টা থেকে বৃহস্পতিবার তিরিশ নভেম্বর সকাল ছয়টা পর্যন্ত অবরোধ কর্মসূচি পালন করবে এবং বৃহস্পতিবার সকাল ছয়টা থেকে বৃহস্পতিবার সন্ধ্যা ছয়টা পর্যন্ত হরতাল কর্মসূচি পালন করবে। তারা এই দুই দিনের কর্মসূচিতে একদিন হরতাল ও একদিন অবরোধের কর্মসূচির ঘোষণা করেছিল। ইতিমধ্যেই সেই অবরোধের একদিন শেষ হয়েছে, আজ হরতালের দিন চলছে এবং আজ সারা দেশব্যাপী কিন্তু এই হরতাল পালন করছে বিএনপি। দর্শক, সরাসরি যুক্ত হয়েছিলাম নয়াপল্টন থেকে এবং নয়াপল্টন থেকে দেখানোর চেষ্টা করছিলাম এখানকার বর্তমান পরিস্থিতি। দর্শক, এই ছিল এখানকার সর্বশেষ পরিস্থিতি। পরবর্তী সংবাদ পেতে যুক্ত থাকুন জনবাণীর সাথে।